অমরদা, অমরদা আর কত সময় লাগবে?
হয়েছে।
এই যে আমাদের অমরদা আমাদের এই চেয়ারটা রিপেয়ারিং এ এসেছিল। অমরদা কাজ করছে, পালিশের কাজ করছে। এটা পুরনো চেয়ার এসেছিল, এটাকে আমরা পালিশ করে গদির কাজ টাজ করে মোটামুটি এরকম ফিনিশ দিতে পেরেছি। আর অমরদার হাতের কাজ তো অসাধারণ হাতের কাজ, আর আমিও হাতের কাজ করি, তাই হাতের কাজকে ভীষণ ভালোবাসি। কি সুন্দরভাবে এটা যদি খুলি দেখতে পাবেন, গদিটা এখনো ফিটিং হয়নি। এই দেখুন, এটা পুরনো চেয়ার একটা, এটাও অমরদার হাতে পালিশ করা। দেখুন উডেন কালারের চেয়ার, এটা অমরদার হাতেরই পালিশ, খুব সুন্দর পালিশ করে অমরদা। হ্যাঁ, এই যে আমাদের ড্রেসিং টেবিল, পুরুষ পাল্লার dressing table. Shaswata furniture থেকে সবাই ফার্নিচার নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। এবং আমরা বাড়িতে গিয়ে আমাদের ফার্নিচার ডেলিভারি করার পর কোনো যদি প্রবলেম দেখা দেয়, লকের লকও আমি তৈরি করছি না বা হ্যান্ডেলটাও আমি তৈরি করছি না, তার মধ্যে প্রবলেম দেখা দিতেই পারে, চ্যানেল ভাঙতেই পারে, সেটা ফ্রি সার্ভিসিং আছে। আপনারা একটা কল করবেন, চেষ্টা করব সাথে সাথে করে দেওয়ার জন্য। এবং সবারই করছি কাজ, একটু সময় নিয়ে করে দিই। অমরদা ঠিক আছে তো? আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নম্বরে নাকি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
করতে হবে। ভালোভাবে পালিশ করে দেবে তো,
হ্যাঁ, বাড়িতে গিয়ে করে দেবো,
সুন্দরভাবে, একদম নতুন।
সময় দিতে হবে।
সময় দিতে হবে। এই অমরদাকে কদিন পর পেলাম আমি।
হ্যাঁ, এক মাস।
প্লেসটা কিরকম আসবে বলে দাও। হাতে চিরুনি ধরিয়ে দেবে নাকি? দেখা যাবে, মুখ দেখা যাবে পাল্লায়।
আয়নার মতো, আয়নার মতো।
হ্যাঁ, আয়নার মতো একদম গ্লেজটা আসবে, একদম ঠিকই বলছে। পালিশ তো মেন, আমরা কালারও যেমন দেখি তার সাথে সাথে গ্লেজটাও ভালো আসা চাই। চেষ্টা করি ভালো পালিশ করার জন্য। কারোর সাথে কারোর যদি মিস্ত্রির দরকার হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কাজটা যত্ন সহকারে করে আসবে।
তুলে নিয়ে।